নজর রাখবো পরবর্তী সংবাদে। বাঙালির প্রিয় খাদ্যের তালিকায় মাছ ভাত হলেও পাতে যদি একটু মাংস পড়ে তাহলে কিন্তু বেশ জমজমাট হয়ে যায়। কিন্তু সেই মাংসের মধ্যে যে এবার বিপদ লুকিয়ে রয়েছে এমনটাই কিন্তু আজ তথ্য বলছে। তবে এক্ষেত্রে রয়েছে করোনার থেকেও 100 গুণ ভয়ঙ্কর ভাইরাস সেই মাংসে, যেখানে মুরগির মাংসে এবার ভয়ঙ্কর ভাইরাস রয়েছে বলে খবর। তবে ঝড়ের গতিতে সেই সংক্রমণ ছড়ানোর কথা উঠছে বিশেষজ্ঞদের মুখে মুখে। সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে যে খবর যে মাংসের মধ্যে এবার বিপদ লুকিয়ে 100 গুণ ভয়ঙ্কর ভাইরাস, তাও আবার করোনার থেকে, কি রয়েছে আপডেট?
তুমি দেখো, কোভিডের থেকে 100 গুণ ভয়ানক একটা মহামারীর আশঙ্কা কিন্তু এবার দিচ্ছে চিকিৎসা বিজ্ঞানীরা। কেন? বিশ্বে বাড়ছে এবার বার্ড ফ্লু আক্রমণের সংখ্যা, যা চিন্তায় ফেলেছে বিজ্ঞানীদের। বিশেষজ্ঞরা সতর্কবার্তায় জানিয়েছেন যে করোনা থেকে তা শতগুণ বেশি ভয়াবহ হতে পারে এই বার্ড ফ্লু মহামারী, যার মধ্যে গবেষণার রিপোর্ট এই মুহূর্তে দাবি করছে যে H5N1 virus তা ক্রমশ ভয়ঙ্কর আকার ধারণ করছে, আর আশঙ্কা করা হচ্ছে যে এটি ক্রমশ মহামারীর আকার ধারণ করবে। করোনা কাল থেকে 100 গুণ বেশি ভয়াবহতা ছড়ানোর আশঙ্কা রয়েছে। তারপরেও মৃত্যুর হারে কিন্তু কোভিডের থেকে অনেকটাই বেশি হতে পারে এমনটাই জানা যাচ্ছে। তবে এই সংক্রমণ একেবারে পশু পাখি থেকে মানুষের শরীরে প্রবেশ করা শুরু করলে তা দ্রুত হারে ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা করা হচ্ছে। যেহেতু বার্ড ফ্লু মুরগির মধ্যে ছড়িয়ে পড়ে, তাই মাংসাশী প্রেমীদের আশঙ্কা বা ঝুঁকি কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি। তবে মুরগির মাংস খাওয়া বন্ধ করা হবে কিনা তা নিয়ে কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখনো পর্যন্ত কোনো ধরনের বিবৃতি দেয়নি, ফলে এখনো নির্ভয়ে তা খাওয়া যেতে পারে। আর এই বার্ড ফ্লু গবেষক ডক্টর সুরেশ কুচিপুড়ি তিনি সতর্কবাণী দিয়েছেন। তিনি বলছেন যে H5N1 virus মহামারী আকার ধারণ করতে পারে, আর এটি স্তন্যপায়ী প্রাণীদের শরীরে মূলত হামলা করে। ফলে কি হচ্ছে? ফলে মানুষের মধ্যে ছড়াবে এবং তা একটা ভয়ানক আকার ধারণ করবে। যদিও তাতে এত ভাবার কোনো কারণ নেই। কানাডার যে ফার্মাসিউটিক্যাল সংস্থা, সেখানে জানা গেছে যে বায়োনিয়াগ্রার প্রতিষ্ঠাতা জন প্লুটনও এই ভাইরাস নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন যে H5N1 কোভিডের থেকে 100 গুণ বেশি ভয়ানক আকার ধারণ করতে পারে বা মানুষের মধ্যে ভাইরাস ছড়াতে শুরু করলে অসংখ্য প্রাণহানি ঘটতে পারে। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে যে 2003 সালের পর H5N1 bird flu আক্রান্তের আক্রান্ত প্রত্যেকেই 100 জনের মধ্যে 52 জনেরই মৃত্যু হয়েছে। আর 877টি মামলার মধ্যে 462টি মৃত্যুর খবর রয়েছে। আর করোনা ভাইরাসের মৃত্যুর হার বর্তমানে রয়েছে 0.1% এসে ঠেকেছে। এই ক্ষেত্রে মহামারীর শুরুতেই তা ছিল 20% মৃত্যুর হার, যা বার্ড ফ্লু ভাইরাসে। 2020 সালের কথা আমি যদি বলি, 2020 সালের পর পাওয়া তথ্য অনুযায়ী H5N1 এর নয়া স্ট্রেনের প্রায় 30% ব্যক্তির মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। অর্থাৎ এই যে করোনা মহামারী, যা থেকে আমরা এখনো পর্যন্ত সেই দিনগুলিকে ভুলে উঠতে পারিনি, এখনো সেই ইতিহাসে মনে পড়লে সেই ভয়াবহ দিন কথা মনে পড়ে, সেই ভয়াবহ যে দিন আমরা প্রত্যেকেই কাটিয়ে এসেছি, সেই দিনগুলি ভাবলে এখনো শিউরে ওঠে। এই তৎসঙ্গে এই যে বার্ড ফ্লু, তাও একটা ভয়ানক আকার ধারণ করছে আগামী দিনে। হ্যাঁ, কিন্তু একটা স্বস্তির বিষয় হচ্ছে যে তা ধীরে ধীরে সংক্রমণটাকে বাড়াচ্ছে। যদি আগামীতে ভয়াবহ আকার ধারণ করে, তবে অবশ্যই স্বাস্থ্য দপ্তরের বিষয়গুলিকে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করবে। সবাই যারা, বিশেষ করে যারা মাংসাশী প্রাণী রয়েছে বা যারাই মাংস প্রেমিকরা রয়েছেন, তাদের জন্য হয়তো বা আজকের এই খবরটা একটু হলেও চিন্তাজনক। যাই হোক, কিন্তু স্বাস্থ্য মন্ত্রক কিন্তু বলছে না যে একেবারে মাংস খাওয়া ছেড়ে দিতে, হ্যাঁ, কিন্তু সেখানে সতর্ক মেনে চলতে হবে। এই যে যদি মনে হয় কোনো জায়গায় খবর ছড়িয়েছে যে এই জায়গায় বার্ড ফ্লু হয়েছে বা এই মাসে সব থেকে বেশি বিভিন্ন পশু বিভিন্ন পাখিদের বার্ড ফ্লু হয়ে থাকে, তবে সেই মাসগুলিতে একটু এড়িয়ে চলতে হবে, সেই সিজনগুলি থেকে একটু এড়িয়ে চলতে হবে, তবেই কিন্তু এই সমস্ত রোগ থেকে সামান্য হলেও প্রতিকার পাবে সাধারণ মানুষ। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল, যেখানে করোনার ভয়াবহতা তো দেখেছে সারা বিশ্ব, তবে তারই মধ্যে এবার বিশেষজ্ঞরা এমন একটি রোগের কথা বলেছেন যা করোনার থেকেও 100 গুণ প্রাণহানিকর বিষয় হতে পারে। তবে এক্ষেত্রে ইতিমধ্যে সতর্ক বার্তা কিন্তু দিয়ে দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।